সংসারের এমন কিছু জিনিস রয়েছে যেগুলো আমরা খারাপ মনে করে অনেক সময় বাতিল করে দিই। তো কিভাবে সেই বাতিল করা জিনিসগুলোকে আমরা আবার নতুন করে কাজে লাগিয়ে নিতে পারবো, এই সব ছোট ছোট ট্রিকগুলো আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি। তো আশা করছি আজকের ভিডিও তোমাদেরকে খুবই ভালো লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ধরনের নতুন নতুন কিচেন ট্রিক্স পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো PK ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। বাড়ির প্রয়োজনের জন্য এই ধরনের সুতোগুলো অল্প স্বল্প প্রত্যেক বাড়িতেই থেকে থাকে, আর আমার বাড়িও কিন্তু ভিন্ন নয়, আমার কাছেও এই ধরনের সুতো থাকে। কিন্তু এই সুতোগুলো যখন একসঙ্গে রাখি তখন একটার সঙ্গে একটা কিন্তু প্যাঁচ লেগে যায় বা জয়েন্ট লেগে যায়, আর তখন সুতোগুলো টানতে গেলে অনেক সময় সুতো অনেকটা নষ্টও হয়ে যায়। আর যদি টাইট করে বেঁধে দিই তাহলে সুতোর যে প্রথমটা সেটা কিন্তু খোঁজ করে আর পাওয়া যায় না। তো আজকে তার জন্য একটা ছোট্ট ট্রিক কী করতে হবে, নিয়ে নিয়েছি একটা ব্লেড, আর সুতোর যে রিল আছে সেই রিলটাকে আমি এইভাবে ব্লেড দিয়ে কেটে নিচ্ছি। আর সুতোর যেটা লাস্ট প্রান্ত পাক দিয়ে নিয়ে এসে সে কাটা রিলের মধ্যে আমি কিন্তু এইভাবে আটকে রেখে দেব, তাহলে এটা হারিয়েও যাবে না আর অন্য কোনো সুতোর প্যান্ডেলের সঙ্গে মিক্স হয়েও যাবে না। আর সুতো ছিঁড়ে গিয়ে যেটা নষ্ট হতো সে নষ্টর হাত থেকেও অনেকটা রক্ষা পাবে। এইভাবে আমি সবগুলো কিন্তু ঠিকঠাক করে নিলাম। এই ট্রিকটি যদিও ছোট্ট কিন্তু খুবই উপকারী, যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই স্যালোটেপগুলো কাজের ক্ষেত্রে অনেক সময় আমরা ব্যবহার করে থাকি, আর এটা ব্যবহার করতে গিয়ে একটা অসুবিধায় পড়ি যে এর প্রথম যে অংশটা সেটা কিন্তু আর খোঁজ করে পাই না, নখ দিয়ে এইভাবে ঘষে ঘষে অনেক কষ্ট করে সেটা পেতে হয়। তো আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে এটা কিন্তু খুব সহজেই পেয়ে যাবে, এটা সহজে হারিয়েও যাবে না। তার জন্য করতে হবে একটা ছোট্ট কাজ। প্রথমে এই স্যালোটেপের যে প্রথম মুখের অংশটা সেটা কিন্তু আমি হাত দিয়ে একটু উঠিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ছোট্ট কাগজের টুকরো, আর সেটা এর মধ্যে কিন্তু আমি এইভাবে ভরে আর চেপে দেব, তাহলে এটা কিন্তু আর হারিয়েও যাবে না, আমরা খুব সহজেই খোঁজ করে পেয়ে যাব। দেখতেই পাচ্ছ কত সহজে দেখা যাচ্ছে যে এর গোড়ার অংশটা কোথায় রয়েছে। এই যে দেখো, এভাবে উল্টে সেটা কিন্তু আমরা কাজে লাগিয়ে আবার একই প্রসেসে আমরা যদি রেখে দিই তাহলে আবারও খোঁজ করে পেয়ে যাব। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই বর্ষার সময় সুতোগুলো কি হয়, এই যে টানলেই কিন্তু ছিঁড়ে যায়, খুব সহজে ছিঁড়ে যায়। আমরা ভাবি সুতো হয়তো পচে গেছে বলে একে নষ্ট বলে বাতিল করে দিই, আর এটা আমরা কাজে লাগাই না।
তবে এই সুতোগুলো কিন্তু পচে যায়নি, এগুলো বর্ষার জন্য কিন্তু এরকম হয়েছে। একে আবার নতুন করে ঠিক করে নেওয়া যেতে পারে এইভাবে। দেখো, প্রেসার কুকারে আমরা রান্না করার পরে প্রেসার কুকারটা অনেকটাই গরম থাকে, আর এর উপরে আমি এই সুতোটা রেখে দিয়েছি। প্রেসার কুকারে আমি রান্না করে নিয়েছি, আর এটা ধোয়া মাজাও হয়নি যেহেতু গরম রয়েছে। আর এই গরম প্রেসার কুকারের উপরে আমি এই সুতাগুলো এইভাবে রেখে দিয়েছি। একটু উল্টে পাল্টে কিছুক্ষণ রাখার পরে এই সুতাগুলো এখান থেকে উঠিয়ে নিয়ে তারপরে যদি ছিঁড়া যায় তাহলে কিন্তু আগের চাইতে অনেকটাই শক্ত হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে এই কচুগুলো কিনে নিয়ে আসার পরে আমরা সাধারণত হাঁসা, বটি বা চাকু দিয়েই কেটে থাকি, কিন্তু কি হয়, এটা দিয়ে যখন কাটতে যাই তখন কচুর অনেক অংশটাই বাতিল হয়ে যায়। আজকে একটা ছোট্ট ট্রিক, এই যে এই ধরনের ওষুধের যে মুখের ছিপিটা থাকে সেটা দিয়ে যদি এইভাবে ঘষে নিই, কত সুন্দরভাবে কচুগুলো ছেলা হয়ে যায়। এইভাবে কচু ছিললে কচুর কোনো অংশই কিন্তু নষ্ট হয় না। দেখো কত সহজে ছিলাও হয়ে গেল। আর যে কচুর যে উপরকার যে খোসাটা সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। সেই খোসাতে কচুর কোনো অংশই কিন্তু বেশিভাবে লেগে নাই, একেবারে পাতলা খোসা উঠেছে। দেখো কতটা পাতলা খোসা। এভাবে করলে কিন্তু কচু আর নষ্ট হবে না। আশা করছি এই ট্রিকটিও খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের বাজারের ব্যাগগুলো যখন ছিঁড়ে যায়, বিশেষ করে এই ধরার জায়গাটা যখন ছিঁড়ে যায়, তখন আমরা এটা বাতিল করে দিই। কারণ জানি যে ধরার জায়গাটা যদি ছিঁড়ে যায় তাহলে এটাতে আমরা কোনো বাজার করতে আর পারবো না। এই যে দেখো যেমন এটা ছিঁড়ে গেছে, তো এই ব্যাগগুলো আমরা বাদ দিয়ে দিই সাধারণত। কিন্তু আমি এই বাদ দেওয়া জিনিসকেই কত সুন্দরভাবে কাজে লাগাবো আর কি কাজে লাগাবো, চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমি এখানে এই ব্যাগের মধ্যে যে কোনো একটা ব্যাগ দিয়ে তোমাদের দেখাচ্ছি। যেই ব্যাগটা সবচাইতে বেশি ছিঁড়ে গেছে সেই ব্যাগটাই আমি নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বালিশের কভার। বালিশের কভারটা পুরনো পুরনো বালিশের কভার আমি নিয়ে নিয়েছি। আর যে ব্যাগটা ছিঁড়ে গিয়েছিল, যেটাকে আমরা বাতিল বলে বাদ দিয়ে দিয়েছিলাম, সেই ব্যাগটা এই বালিশের কভারের মধ্যে এইভাবে কিন্তু আমি ভরে দিলাম। আর ভরে দেওয়ার পরে এটা একটা খুব ভালো জিনিস তৈরি হয়ে গেল। দেখো এটা ভরে দেওয়ার পরে আমি এটাকে উল্টে দেব। আর আমরা যখন থালা বাসন মাজি তখন থালা বাসনগুলো কিন্তু অনেকটা ভেজা থাকে, আর ভেজা থালা বাসন যদি আমরা কিচেন স্ল্যাবে রাখি তাহলে সেই জায়গাটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আর এইভাবে কিচেন স্ল্যাবের উপরে যদি এই জিনিসটা এইভাবে যদি পেতে দিই, তারপরে থালাবাটিগুলো রাখি, এবার যখন জলগুলো সম্পূর্ণ নিংড়ে যাবে তখন এই থালাবাটিগুলো অন্য জায়গায় রেখে দেব, আর এটার পরে ফ্যানের বাতাসে একটু শুকিয়ে নিলেই হয়ে যাবে। এইভাবে হলে কি হবে, কিচেন স্ল্যাবটা ভিজা আর হবে না, একেবারে শুকনো আর পরিষ্কার থাকবে, আর জায়গাটাও খুব ভালো থাকবে। আশা করছি আজকের এই ট্রিকটি তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।